নমস্কার সবাইকে, সোনার কাছাড় ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। তো আজকে একটা খুবই অ্যামেজিং একটা প্রোগ্রাম হতে যাচ্ছে এখানে বড়খলা সমষ্টির চেংকুড়ি জিপিতে। তো এই অ্যামেজিং প্রোগ্রামটি হচ্ছে কি, একটা জনসাধারণ, বিশেষ করে গ্রামাঞ্চলের যে মধ্যবিত্ত ফ্যামিলির পরিবারের সদস্যরা যারা ছোটোখাটো ব্যবসা করতে চান, বড় ধরনের করতে চান, স্বনির্ভর হওয়ার জন্য এখানে একটা সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। ডিআইসি অফিস থেকে একটা রিসোর্স পার্সন হচ্ছে PM Food Formalization of Micro Food Processing Preneurship Scheme। এই স্কিমের রিসোর্স পার্সন এই চেংকুড়ি জিপি আজকে উনি উপস্থিত হয়েছেন, ম্যাডাম একজন। একটু পরে ম্যাডাম ওইখানে বক্তব্য রাখবেন। এটা আপনি মন দিয়ে আপনারা শুনবেন, শুনলে আপনারা প্রত্যেক পরিবারে উপকৃত হবেন। এখানে অনেক ফায়দা, অনেক ছোটো ছোটো স্কিম করার সুযোগ রয়েছে এবং ব্যাংক ফাইন্যান্স দ্বারা আপনারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। তাই আপনারা শুনুন।
কি করে আপনারা দিলে? আচ্ছা, ঠিক আছে। তো পিএমএফএমইর ফুল মিনিং হলো প্রধানমন্ত্রী formalisation of প্রধানমন্ত্রী Formalization of Micro Food Processing Enterprises Scheme।
Please, please.
তার মানে ছোট্ট ছোট স্কিম, মাইক্রো মানে তো আমরা জানি যে মাইক্রো মাইক্রো মানে ছোট ছোট স্কিমগুলা, যেগুলো আমরা জানি আনঅথরাইজ সেক্টরে যেগুলা স্কিম আছে, মানুষে ব্যবসা করেন কিন্তু জানে না যে এটাতে লোন পাওয়া যায় বা সরকারে ওইটা ওই স্কিমের থ্রু আমরা 35% হেল্প মানে সাবসিডিও দেয়, প্লাস বিভিন্নভাবে আমরা হেল্প পাই। তো আমরা গ্রামে গঞ্জে অনেক মানুষ আছে, যেমন রাইস মিল আছে, রাইস মিল দিয়া পয়সা দিয়ে গিয়া কিনি আর, কিন্তু আমরা জানি না যে আমরা 1 লাখ টাকার একটা রাইস মিল কিনলে ওটাতে 35% সাবসিডি পাইব। তাছাড়া আছে আমরা অনেক আছে মুড়ি, ওই প্যাকেটিং করি আমরা, মণিপুরি মানুষে বেশিরভাগ মুড়ির ব্যবসাটা করেন, তো মুড়িটা প্যাকেটিং করিয়া বেচিতরা, তাছাড়া কড়াই আছে, বিভিন্ন মেশিন আছে কিনরা। তো এটা কিতা করা, তার পয়সা দিয়ে, নিজের পকেটের পয়সা দিয়ে ইনভেস্ট করা। এটা যদি পিএমএফএমই স্কিমের থ্রু তারা কিনে, তখন 35% সাবসিডি পাইব, আরও বিভিন্ন হেল্প পাইব তারা গভর্নমেন্ট থাকিয়া। তারপরে একটা ট্রেনিং সার্টিফিকেটও তারা পাইব, যেটা ডিআইসি থেকে দেওয়া হইব। তাছাড়া আছে মনে করো বেকারি, যে কোনো অল মানে যে কোনো কোয়ালিটির বিস্কুট ওই মানে বেকারি কেউ খুলিয়া যদি ইয়ে করে, তখন ওইটা ওই স্কিমে আন্ডার আইব, 35% ইনস্টেড সাবসিডি আছে, আপ টু মানে 10 লাখ পর্যন্ত সাবসিডি পাওয়া যায় আর কি ওই স্কিমে। যদি কেউ অ্যাপ্লাই করার হয়, মানে আলটিমেটলি কইতে গেলে আমি শর্টকাটলি কইয়ার, ম্যানুফ্যাকচারিং সব আইটেমসগুলো পিএমএফএমই স্কিমে আর চিপস মেকিং ফ্যাক্টরি হোক, পনিরের ফ্যাক্টরি হোক, জুইসের হোক, সব কোয়ালিটির ম্যানুফ্যাকচারিংগুলো ওই পিএমএফএমই স্কিমে আর। যদি কেউ সাহায্য করার মানে ওই স্কিমে আর হেল্প নেওয়ার হয়, আমার মানে কন্ট্যাক্ট করতে পারোই। আর যদি কিছু বুঝার হয়, তো আমার একটু জিজ্ঞেস করুন, কোনো অসুবিধা নেই। আমার নাম্বারটা নোট করে রাখি দেই, 6002597430।
আর সিবিল স্কোরটা কি কইলেন?
সিবিলটা আপনার 700 থাকতে লাগবো, 700 and above. 430, 6002597430।
আর এডুকেশন আপনার কোনো লিমিট নাই, কিন্তু সিভিলে আছে, আর এইজ হইল কি 21 থেকে 55। তাছাড়া ব্যাংকের সঙ্গে একটা ভালো সম্পর্ক থাকলে আমরা বুঝি যে মানে ভালো আর কি। আর যদি কেউ করার হয় যে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবো, কোনো অসুবিধা না। আমি যতটুকু গাইড করে দিতে লাগে as a district resource person, আমি অলওয়েজ আপনার হ্যান্ড হোল্ডিং সাপোর্ট করবো। নমস্কার।
ঠিক আছে, thank you, thank you, thank you.
Thank you.